আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? সকালে নাস্তা করার শেষে প্রিপারেশন নিচ্ছি রান্নাবান্না করার জন্য। আজকে রান্না হবে ভুনা খিচুড়ি। এখানে আমি চাউলগুলো আগে মেপে নিচ্ছি। চাউল ও ফাঁকে একটু চাউল পড়ে গেছে নিচে। চাউল মেপে নিলে আর কি ভুনা খিচুড়ি হোক আর পোলাও হোক জর্জরা হয়। এই চাউল আর ডাউল মেপে নিলাম। তারপরে আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে এখানে কষাইতেছি। নর্মালি যে মশলাটা সবাই সবসময় রান্না করি এইভাবেই রান্না করতেছি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। পাশের চুলায় আমি ভুনা খিচুড়ির জন্য মাংস পোলাও চালের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখানে মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। তারপরে মুগ ডাল ভেজে নিয়েছি, ভিজিয়ে রাখলাম কত সময় ধরে। তারপরে আগে থেকে চাউল আর ডাউল ধুয়ে জর্জরা করে নিচ্ছি। এর মধ্যে মুগ ডালগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নেব। নরম চুলা আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। এখন সময় লাগে, অনেকক্ষণ সময় ধরে। সময় নিয়ে মশলা কষিয়ে চালগুলো ভালোভাবে ভেজে নিলে পোলাও অনেক বা ভুনা খিচুড়ি অনেক সুন্দর হয়। আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজবো। ভালোভাবে নেড়ে নিলে মশলাগুলো নিচে লেগে যাবে না। পাশের চুলার মধ্যে আবার মাংসগুলো একটু নেড়ে চেড়ে নেব। মাংসগুলো নাড়ার ফাঁকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ভালো ভালোভাবে নেড়ে চেড়ে নেব এখন সুন্দর করে। তার ফাঁকে আবার কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই নাড়াচাড়ার ফাঁকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে ভুনা খিচুড়ির থেকে। সবাই মাঝখান দিয়ে কারেন্ট ছিল না, সেজন্য আর ভিডিও নিতে পারিনি অনেক সময় ধরে। এই যে রান্না শেষ।
কিচেন রুম ওয়াশ করে এখন খেতে আসছি ফ্রেশ হয়ে। মুরগির পা খেতে এত মজা লাগে আমার কাছে। সর্বপ্রথম একটা মুরগির পা নিয়ে নিলাম, তারপর একটু ঝোল নেব, পিস আলু নেব। এই যে আমার মেয়ের প্লেট, প্লেটে মেয়েকে দিচ্ছি খাবার খাওয়ার জন্য। মেয়ে আগে একটু টেস্ট করে নিচ্ছে, তারপর লেবু চিপে নিবে। এখন ভালোভাবে মেখে নিচ্ছে। আলুগুলা এত সুন্দর, মাঝখান দিয়ে বলছি যে ভিডিও নিতে পারি না, কারেন্ট ছিল না। আলুগুলো এত নরম হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। এখন মাংসগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, হাতগুলো দেখো কত সফট সফটভাবে সিদ্ধ হয়েছে। আর এই কক মুরগি একটু অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়। এটা ক্ষীরা কেটে নিলাম। আমাদের এলাকায় ক্ষীরা বলে সবাই। বিদায়।